স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান ওরফে মোসাব্বিরকে গুলি করে হত্যার ঘটনায় সন্দেহভাজন পরিকল্পনাকারী, অভিযুক্ত শ্যুটার ও হত্যাকাণ্ডের সহযোগী একজনকে আটকের কথা জানিয়েছে পুলিশ। শুক্রবার রাতে মানিকগঞ্জ ও গাজীপুর জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বিল্লা ও জিন্নাত সহ তিনজনকে আটক করা হয়।
Amrapali fruit syrup.
Real magic in every drop.
স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা আজিজুর রহমান মোসাব্বির হত্যার ৩ দিনের মাথায় তিনজনকে আটকের খবর দিল আইনশৃঙ্খলা বাহিনী। শুক্রবার রাতে মানিকগঞ্জ ও গাজীপুর জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে মোসাব্বির হত্যার সাথে জড়িত সন্দেহে অভিযুক্ত শ্যুটারসহ তিনজনকে আটক করে গোয়েন্দা পুলিশ। আটক দুজনের নাম জিন্নাত ও বিল্লাল। আটক অভিযানে অংশ নেয়া ডিবির এক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আটক তিনজনের মধ্যে দুজন সরাসরি হত্যায় অংশ নেয়, আরেকজন পরিকল্পনাকারী। আটকদের সাথে নিয়ে অস্ত্র উদ্ধারে অভিযানে নেমেছে ডিবির টিম। সেই সাথে এই হত্যার সাথে জড়িত বাকিদের ধরতেও অভিযান চলছে বলে ডিবি থেকে জানানো হয়। গত বুধবার রাতে রাজধানীর তেজগাঁও থানার পশ্চিম তেজতুরি বাজার এলাকায় দুর্বৃত্তদের গুলিতে নিহত হন স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা মোসাব্বির। এ ঘটনার পরদিন তেজগাঁও থানায় অজ্ঞাত পরিচয় ৪ থেকে ৫ জনকে আসামি করে মামলা করেন নিহতের স্ত্রী সুরাইয়া বেগম। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।